আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো তীব্র শীত চলতেছে বর্তমানে, সারা বাংলাদেশে খুবই শীত চলতেছে, যার কারণে দূর থেকে কাস্টমার ভাইরা আসতে খুব কষ্ট হচ্ছে আপনাদের। কিন্তু আপনারা দেরি করবেন না, ঘরে বসে থাকবেন না, যদি গাড়িগুলো কিনতে হয় অবশ্যই আমাদের এখানে আসবেন। তো আমাদের কারখানায় যাচ্ছি, আর আমাদের রাস্তার পাশে ভুট্টা মেশিন তৈরি হচ্ছে, ওটা কাগজে ঢাকা আছে দেখতে পাচ্ছেন, এবং এই পাশটা কাগজে ঢাকা আছে। মানে এতটাই বাতাস যে কাজ করা যাচ্ছে না ঠিকভাবে। তো আমাদের ছেলেপেলেগুলো একটু নাস্তার জন্য বাইরে গেছে, যার কারণে আমি ভিডিওটা করতেছি। তাছাড়া তো আমাদের কারখানার ভিতরে অনেক শব্দ হয়, আপনার কথাগুলো ভালোভাবে বুঝতে পারেন না আমার। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথমত আমাদের তিরিশটা ধান মারা মেশিনে কাজ হচ্ছে এবং তিন মডেলে, double fan, Indian model, Bangla model. এটা হচ্ছে আমাদের বাংলা মডেল। আপনার ডাবল ফ্যান নিলে ডাবল ফ্যান আছে এবং ইন্ডিয়ান মডেল আছে। ইন্ডিয়ান মডেল গাড়ির ভিতরে আমাদের কাজ হচ্ছে। এই গাড়িগুলো আমাদের কিন্তু গিয়ার এবং ইঞ্জিনের জন্য কিন্তু দাম কম বেশি হয়ে যায়। আপনারা যারা গিয়ার এবং ইঞ্জিন নেবেন, কি নেবেন তার উপর এবং গাড়ি কোন মডেল নেবেন তার উপর দামটা বেসিস করে কিন্তু গাড়ির দাম হয়ে থাকে। তবে দামটা মূলত আপনার তিন লাখ আশি থেকে চার লাখ দশ বিশ, তিন লাখ নব্বই, চার লাখ তিরিশ বিভিন্ন দামের আছে। তো ভিউয়ার্স, এ পাশে আমাদের ইন্ডিয়ান মডেল গাড়িগুলোর কাজ হচ্ছে মূলত। আমাদের একশো তিরিশটা গাড়ি কার্যক্রম চলতেছে এখানে, এবং আমাদের রাস্তার পাশে যে কারখানা দেখালাম কাগজ দেওয়া আছে, ওখানে ভুট্টা মেশিনে কাজ হচ্ছে। ওই দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ হচ্ছে এবং খুবই গোছালো এবং খুবই হাই কোয়ালিটি ভাবে কাজগুলো হচ্ছে আমাদের এখানে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, পিছনে ফ্যান, পরিবেশ বান্ধব গাড়ি। তো আপনারা যারা আমাদের গাড়িগুলো নেবেন বা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে অর্ডার করতে পারেন বা গাড়িগুলো নিতে পারেন। আপনারা সিজন টাইমে এসে হয়তো অনেকে গাড়ি আমাদের এখানে পাবেন না, যার কারণে অবশ্যই আগে ভাগে আসবেন। আগে ভাগে এসে যদি আপনারা যদি অর্ডার মানে ডেলিভারি যদি নাও নিতে পারেন তাহলে অর্ডার করে দেবেন, অল্প কিছু টাকা বায়না করে দেবেন। এই ইন্ডিয়ান মডেল গাড়ি এদিক দিয়ে আপনার হাওয়া নেবে এবং হাওয়া বের হবে এদিক দিয়ে, আপনার ময়লাগুলো এদিক দিয়ে বের হবে। আমাদের রিং টিং সব কিছু একদম অরিজিনাল, খুবই হাই কোয়ালিটি, স্টিয়ারিং খুবই ফ্রেশ, খুবই হেভি। তো আমাদের কিন্তু এপাশে আমাদের পুরো উড়াধুরা কাজ হয়, কিন্তু আমাদের বর্তমানে এখন নাস্তার সময় দেখে আমাদের কিন্তু কাজ মোটামুটি বন্ধ আছে। আর এই সুযোগে আমি ভিডিওটা করতেছি। তো আমাদের রাস্তার পাশে ভুট্টা মেশিনে কাজ হচ্ছে। আমি একটু ভুট্টা মারা মেশিনের কারখানায় গিয়ে আপনাদের একটু ভুট্টা মেশিনগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের যারা ভাই বোনেরা আছেন তারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকে হয়তো আপনি গাড়ি না নিতে পারলে আপনার এলাকার পার্শ্ববর্তী কাউকে বললে সে হয়তো আমাদের এখান থেকে গাড়িটা নিয়ে গেলে আপনি আমাদের গাড়িগুলো দেখতে পাবেন যে আমরা কি কোয়ালিটি গাড়িগুলো বানাচ্ছি। যার কারণে আপনি যদি গাড়িগুলো নিতে দেরি হয় আপনি এই জিনিসটা শেয়ার করবেন আরেকটা ভাইয়ের সাথে, কারণ এমন দেখা গেল যে হয়তো বা কেউ এই ফোনই চালায় না, ভিডিও ফোন চালায় না, সে ইনশাল্লাহ হয়তো আপনার ভিডিও দেখে উপকৃত হলে আপনার কিন্তু সারা জীবন মনে রাখবে।
তো এই পাশে আমাদের কাজ হচ্ছে ভুট্টা মারা মেশিন, দেখতে পাচ্ছেন আমাদের বডির ফ্রেমগুলো দেওয়া হয়ে গেছে এ পাশে, এবং তিনটা এমার্জেন্সি গাড়ি কমপ্লিট করতেছি। ভুট্টা মারা মেশিন খুবই হেভি মেশিন, খুবই হাই কোয়ালিটি এবং ধানের গাড়ির মতো একদম নতুনের মতো স্টিয়ারিং, খুবই ফ্রেশ স্টিয়ারিং এগুলো। এবং ডবল চালনা, জাপানি ম্যাট শিট দিয়ে কাজ হচ্ছে, যার ফলে কখনো আপনার মরিচা আসবে না। এবং সবচেয়ে বড় বিয়ারিং দুশো বারো আড়াই শ্যাপ, ঠিক আছে, সর্বোচ্চ হেভি কাজ হচ্ছে আমাদের এখানে। এবং আরও অনেক মালামাল রেডি করতেছি, প্রায় ষোলোটা গাড়ি কাজ হচ্ছে ভুট্টা মারা মেশিনের। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়িগুলো নেবেন বা অর্ডার করবেন তারা দেরি না করে অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে মেশিনগুলো অর্ডার করতে পারবেন। এই যে ডবল চালনা, চালনা রেডি হচ্ছে, এই চালনাগুলো আমরা গাড়িতে শুধু সেটিং করব। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.